Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু মোটেও ভালো নেই, কারণ আমার 3-4 দিন ধরে জ্বর চলছে। আর গলার অবস্থা শুনে বুঝতে পারছো কি অবস্থা, কি পরিস্থিতি। তার সাথে আরাধ্যাও ভুগছে, আর এত বৃষ্টি বৃষ্টি ওয়েদারে প্রজ্ঞাও একটু একটু কাশতে শুরু করেছে। তো যাই হোক, তারপরেও কিন্তু আমাদের জীবন থেমে থাকে না। তার কারণ আমরা জীবনে এসছি একা, যাব একা, খেটে খাবো একা। তো সেই খেটে খাওয়ার জন্য যথারীতি প্যারাসিটামল খেয়ে চলে এসছে দেখো নেতাজি ভবন। নেতাজি ভবনটা কোথায়? সেটা হচ্ছে উত্তরপাড়া, ঠিক থানার পাশেই। তো এখানে হচ্ছে আমাদের এক্সিবিশন। এক্সিবিশনটা শুরু হয়েছে 26 তারিখ থেকে, চলবে কিন্তু 30 তারিখ অবধি। তো তোমরা যারা আশেপাশে আছো অবশ্যই কিন্তু পুজোর শপিং করার জন্য চলে আসতে পারো আমাদের এই নেতাজি ভবনে। মানে তোমাদেরকে কি বলবো, শাড়ি থেকে শুরু করে কসমেটিক্স, ব্যাগ, কুর্তি, নাইটি কি নেই, এমনকি খাবার মানে তালের বড়া কি না নেই। শুধু যে কেনাকাটা করবে সেটা নয়, তার সাথে খিদে পেলে কিন্তু ভুরিভোজ করেও মানে তালের লুচি সেটাও কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের এই নেতাজি ভবনে আমাদের যে স্টল বসেছে সেখানে। তো তোমরা এখানে বসেও খেতে পারবে, বসে খাওয়ারও সুবিধা রয়েছে। তো সেক্ষেত্রে বলবো দেখো, আমরা পুজোর শপিংয়ে সবাই বেরোই, বড় বড় মলে যাই, সেখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া তো করি। তো সেটা যদি খুব রিজনেবল প্রাইসে একই ছাদের তলা দিয়ে আমরা পেয়ে যাই, তাহলে তো ক্যা বাত ক্যা বাত, ঠিক শুনেছ। আর ভীষণ রিজনেবল প্রাইসে শাড়ি বলো, কুর্তি বলো, ব্যাগ বলো, জুয়েলারি বলো, কসমেটিক্স বলো, মানে ব্র্যান্ডেড লিপস্টিক বলো, যে কোনো ব্র্যান্ডেড জিনিস তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তার সাথে তো রয়েছে শাড়ি, কুর্তি, নাইটি, যেগুলো আমাদের দরকার, যেগুলো আমরা কেনাকাটা করি সেগুলো। তো দেখে নাও, আমি একবার দেখিয়ে দিচ্ছি। বেডশিটও অবধি তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই যে এটা হচ্ছে বেডশিটের স্টল, তারপরে হচ্ছে শাড়ি। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, তবে এক ঝলক দেখে কি আর কেনাকাটা করতে পারবে? কেনাকাটা করার জন্য কিন্তু তোমাদের চলে আসতে হবে। তো তাড়াতাড়ি লেট না করে ঝটপট চলে এসো। আর এই দেখো সোনার গয়না, না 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 সোনার গয়না না, তবে গোল্ড প্লেটেড জুয়েলারি। আর এটা হচ্ছে আমার স্টল, যদিও বা আমার স্টলে প্রোডাক্ট খুব কম, কারণ আমি খুবই ছোট সেলার, বাট তারপরেও বলবো ঝটপট করে চলে এসো, কেন দেরি করছো? একদম দেরি করো না, ঝটপট করে সবাই জয়েন করো।
আর মানে ব্যাগ ভর্তি ভর্তি করে রিজনেবল প্রাইসে শপিং করে নাও। তো চলো, আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এটা একটা ছোট্ট minivlog বলতে পারো তোমাদের জন্য, একদম ছোট। তো এইটা আমরা গিয়ে যখন সবাই মাল গোছাচ্ছিল তখনকার ভিডিও। তো এটা আমি পরে অ্যাড করে দিলাম, যেহেতু আমি কথা বলছি, তোমাদেরকে বোঝাচ্ছি। তো এরকমভাবেই সবাই স্টলগুলো তখন গোছাচ্ছিল, তখনকার কিছু ভিডিও। তো তাড়াতাড়ি চলে এসো।
তো প্রথম দিন কিন্তু দেখো মোটামুটি ভালোই ভিড় হয়েছে, যদিও জন্মাষ্টমী ছিল। তো তোমরাও কিন্তু দেরি করো না, ঝটপট ভালো জিনিসগুলো নেওয়ার জন্য চটপট করে চলে এসো। তো আজকে ভ্লগটা এখানেই শেষ করলাম, minivlogটা আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে। তো তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না। টাটা।